চার বছর পর আবারও দ্বিপাক্ষিক সিরিজ খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। নাজমুল হোসেন শান্তরা এবারের সফরে খেলবেন দুই টেস্ট ম্যাচের সিরিজ। এছাড়া দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিও অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত নিজেদের আন্তর্জাতিক সূচি প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সেখানে নিশ্চিত হওয়া যায় রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর তিরিশ আগস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে করাচিতে। দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত হওয়ায় মাঠে নামতে মুখিয়ে আছে বাংলাদেশ দল। এছাড়া পাকিস্তানে খেলতে যাওয়া সবসময় রোমাঞ্চকর ব্যাপার বলে মনে করেন বাংলাদেশের অধিনায়ক শান্ত।
আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ নিতে দল হিসাবে আমরা পাকিস্তান ফিরতে মুখিয়ে আছি। পাকিস্তানে খেলা সবসময় চ্যালেঞ্জিং, তবে রোমাঞ্চকর ব্যাপারও আছে। ঘরের মাঠে শক্তিশালী একটি দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করতে আমাদের সেরাটাই দিতে হবে।
আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে এবার বাংলাদেশের শুরুটা হয়েছিল দারুণ। ঘরের মাঠে নিউজিল্যান্ডকে হারিয়ে মৌসুম শুরু করেছিল বাংলাদেশ। তবে এরপর নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কার বিপক্ষে টানা তিন ম্যাচ হেরেছে শান্তরা। চার ম্যাচে এক জয় নিয়ে পয়েন্ট টেবিলে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান আট নম্বরে। ফলে পাকিস্তানের বিপক্ষে এই সিরিজ বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য। এর আগে সবশেষ দুই হাজার বিশ সালে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে পাকিস্তান গিয়েছিল বাংলাদেশ। সেবার কোভিডের কারণে এক টেস্ট খেলেই দেশে ফিরতে হয়েছিল। সেই ম্যাচে তো বাংলাদেশ হেরেছিলই, এমনকি পাকিস্তানের বিপক্ষে কখনোই টেস্ট ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। এবার সেই ধারাটা ভাঙতে চান শান্তরা। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.